বন্ধুরা, আজকে শিখবো আমরা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। তো তোমাদের সুবিধার্থে গুণ কি, বৃদ্ধি কি একটু আলোচনা করছি। শিক্ষার্থী বন্ধু দেখো, ওয়া যদি আ হয় তাহলে বৃদ্ধি, রসিকা দীর্ঘকারে যদি এ হয় তাহলে গুণ হয়, আর ওই হলে বৃদ্ধি হয়। রসকার দীর্ঘকারে যদি ও হয় তাহলে হয় গুণ, আর ও হলে বৃদ্ধি। আর দেখো শুরুতে যদি ব রসউ থাকে তাহলে ব হয়, আর শেষে যদি ব থাকে তাহলে কিন্তু রস্বকার হয়। এটা হচ্ছে সম্প্রসারণ। আর যে কয়টি আমরা প্রত্যয় নিয়ে আলোচনা করব লক্ষ্য করে দেখো, যদি উচ্চারণ অ হয় তাহলে হবে স্ন, যদি জ থাকে বা জফলা থাকে তাহলে স্ন জফলা, যদি ই থাকে তাহলে স্নি, ইক থাকলে স্নিক, এও থাকলে স্নেহ, ইতো থাকলে ইতো, ইল থাকলে ইল। শিক্ষার্থী বন্ধু, এখন আমরা আগে অ প্রত্যয় নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো, আমি লিখলাম নাগর। দেখো এখানে কিন্তু আকার আছে, তো যদি আকার থাকে তাহলে আমরা কিসে ভাঙাবো? অকারে ভাঙাবো। তাহলে অকারে ভাঙাই, তাহলে অকারে যদি ভাঙাই তাহলে আমরা পাই কিন্তু নগর। দেখো এখানে আকারটা অকার হয়েছে, বাকি সব কিন্তু ঠিকঠাক আছে। তার মানে শেষে প্রত্যয়টা কিন্তু আর কিছু নাই, এখানে একটা অধ্বনি আছে। যদি অধ্বনি থাকে তাহলে লক্ষ্য করে দেখো, এবার অ থাকলে কিন্তু আমার প্রত্যয়টা হবে কিন্তু স্ন। তাহলে আমরা প্রত্যয়টা স্ন দিয়ে দিই, এটা মিশে দিই, দিয়ে প্রত্যয়টা আমরা কিন্তু স্ন দিয়ে দিব। প্রত্যয়টা আমরা স্ন দিয়ে দিলাম, তাহলে নগর যোগ স্ন নাগর। আবার যদি আমরা লিখি মানব, দেখো এখানে কিন্তু আকার আছে, তাহলে আকারটা আমরা অকারে ভাঙাই, হয়ে গেল কিন্তু মন। শেষে যদি ব থাকে তাহলে শেষে ব থাকলে কিন্তু রসকার হবে, তাহলে হয়ে গেল কিন্তু মনু। এই মানবটা কিন্তু মনু থেকে আসছে, নাগরটা কিন্তু নগর থেকে এসছে। শিক্ষার্থী বন্ধু, এখানে জানিয়ে রাখা ভালো যে তদ্ধিত প্রত্যয় কিন্তু প্রকৃতির অবশ্যই অবশ্যই অর্থ থাকতে হবে, অর্থহীন কখনোই প্রকৃতি হবে না। কার? তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে। তাহলে মনু, এখন এখানে দেখো কোনো আর উচ্চারণ নেই, উচ্চারণ নেই মানে কি আছে? একটা অ আছে। যদি অ থাকে তাহলে আমার প্রত্যয় হবে কিন্তু স্ন। মনু যোগ স্ন মানব। শৈব, দেখো এই যে শৈব কাদের বলা হয়? যারা শিবের উপাসনা করে তাদের বলা হয় কিন্তু শৈব। এমন আমি লিখলাম শিব। এখন দেখো রসিকার দীর্ঘকারে কি হয়? ঐকার হয়। তাহলে এখানে আমরা রসিকার দিব নাকি তালব্য শয়ের দীর্ঘইকার দিব? দেখো কোন বানানটি সঠিক বলে মনে হচ্ছে তোমাদের? তালিবা তালিবা শয়ের রস্বই ব না দীর্ঘইকার ব? তাহলে নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধু এটি কিন্তু সঠিক, এটি ভুল। তাহলে রসিকার হলো শিব যোগ, এখানে কিন্তু কোনো আর উচ্চারণ নেই, উচ্চারণ নেই মানে অধ্বনি আছে, যদি অ থাকে তাহলে হবে কিন্তু স্ন। শিব যোগ স্ন সমান হচ্ছে শৈব। তারপরে দেখো সৌন্দর্য, সৌন্দর্য, তাহলে ঔকার আছে, যদি ঔকার থাকে রসৌকার বা দীর্ঘকারে ভাঙাবো। তাহলে আমরা রসৌকার, এখানে কিন্তু সুন্দর বানানটা কিন্তু রসৌকার, দীর্ঘকার নয়। তাহলে লিখলাম সুন্দর, এই যে রেপ মানে র, তাহলে হয়ে গেল কিন্তু সুন্দর। তাহলে প্রকৃতির অর্থ পেয়ে গেলাম আমরা। তারপরে এখন দেখো কি থাকলো, আমার জ থাকলো। যদি জ থাকে তাহলে জ বা জফলা, তাহলে কিন্তু স্ন জফলা হবে। তাহলে আমাদের প্রত্যয়টা আমরা পাবো কিন্তু স্ন জফলা, সুন্দর যোগ স্ন জফলা সৌন্দর্য। শৌর্য, শৌর্য, দেখো এখানেও কিন্তু ঔকার আছে। এখন আমার এই যে ঔকার থাকলে রসৌকার ভাঙাবো নাকি দীর্ঘকার ভাঙাবো? তাহলে আমরা সুর বানানটি কি রসৌকার নাকি দীর্ঘকার? নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা দীর্ঘকার। আর এই যে রেপ মানে র, সুর, তারপরে জ থাকলো, তাহলে আমরা লিখবো প্রত্যয় স্ন জফলা, তাহলে সুর যোগ স্ন জফলা শৌর্য। ধৈর্য একই। তা আমরা দুইটি প্রত্যয় দেখে ফেললাম। এখন থাকলো যদি ই থাকে শেষে তাহলে হবে কি স্নি। যেমন রাবণ থেকে রাবণী, রাবণী। শিক্ষার্থী বন্ধু এখন আমরা আগে বলেছি যে তদ্ধিত প্রত্যয়ের কিন্তু প্রকৃতির অর্থ থাকতে হবে। তো এখন যদি আমরা লিখি রবণ হ্যাঁ, তাহলে কি হবে? রবণ বলে কিছু আছে? রবণের কিন্তু কোনো অর্থ নেই, কাজে এখানে আকারটা কখনো আর অকার হবে না। তাহলে এখানে কি হবে? আকারে হবে। তার মানে রাবণ থেকেই রাবণী এসছে, রাবণ থেকে রাবণী এসছে, রাবণ যোগ, এখন দেখো এখানে রাবণ সবগুলোই চলে এসছে, এখানে থাকলো কিন্তু ই, এখানে কি থাকলো? ই। যদি ই থাকে তাহলে হবে কি? স্নি, তাহলে আমরা স্নি দিয়ে দিই, রাবণ যোগ স্নি রাবণী। তারপরে দেখো দাশরথী, এখানেও কিন্তু কি আছে? ই আছে। এখন দেখো এবার আমরা এই আকারটা কি অকারে লিখবো নাকি আকারে লিখবো? দাশরথ, দাশরথ, দাশরথ হয় না, এই দশরথ হয়, অর্থাৎ এবার আকারটা কিন্তু অকার হয়ে গেল, দশরথ। দশরথকে রামের পিতা রাজা দশরথ। তারপরে দেখো এখানে ই আছে, ই ই থাকলে আমার কিন্তু কি হবে? স্নি হবে। দশরথ যোগ স্নি দাশরথী। সাহিত্য, সাহিত্য থেকে কি হবে? সাহিত্যিক। এখন দেখো এই যে আকারটা কখনো আর অকার হবে না, সাহিত্য থেকে আসছে সাহিত্যিক, তার মানে কি এই প্রকৃতির অবশ্যই তদ্ধিত প্রত্যয়ে অর্থ থাকতে হবে। সাহিত্য চলে আসলো, চলে আসার পরে দেখো এখানে রসই আর ক আছে, রসই আর ক আছে, তার মানে ইক আছে, ইক থাকলে হবে কি? স্নিক। তাহলে আমরা স্নিক দিয়ে লিখে ফেললাম স্নিক, সাহিত্য যোগ স্নিক সাহিত্যিক। বৈদিক, বৈদিক। শিক্ষার্থী বন্ধু দেখো এই বৈদিকটা এসছে কোথা থেকে? বৈদিকটা কিন্তু এসছে বেদ থেকে, বেদ থেকে এসছে বৈদিক, আর বেদ থেকে বৈদিক এসছে। তারপর দেখো রসই আর ক ইক, ইক থাকলে আমরা স্নিক দেখব। তারপর দেখো এবার ইয়েও থাকলে কি হয়? স্নেহ হয়, স্নেহ, স্নেহ। তাহলে আমার ইয়েওটা এখন আমরা দেখি, যেমন আগ্নেয়, আগ্নেয়, এই আগ্নেয়টা কিন্তু অগ্নির থেকে এসছে। আমরা মনে রাখার জন্য আমরা এভাবেও বলতে পারি যে অকারটা আকারটা আমরা অকার করি, তাহলে অ হয়ে গেল। তারপরে দেখো এই যে একারটা রসইকার দীর্ঘকার দিই, একারটা রসইকার দীর্ঘকার দিই, তাহলেও তোমাদের মনে রাখবে, তাহলে গয় নয় অগ্নি হয়ে গেল। হুম, অগ্নির পর দেখো এবার এ এ আর অন্তস্থ এও থাকলে আমার স্নেহ হবে। তারপরে দেখো গাঙ্গেয়, এই গাঙ্গেয়টা এসছে কোথা থেকে? গঙ্গার থেকে এসছে, গাঙ্গেয়, গাঙ্গেয়। তাহলে কোথা থেকে আসছে? আকারটা অকার হয়ে গেল, গঙ্গার থেকে এসছে। গঙ্গা যোগ এও মানে হচ্ছে স্নেহ। তারপর দেখো ইত থাকলে ইতই, যেমন কুসুমিত, কুসু কুসুমিত, তাহলে কুসুমিত কুসুম থেকে আসছে, কুসুম যোগ ইত, ইত থাকলে কিন্তু ইতই প্রত্যয় হবে, কুসুমিত। লজ্জিত, লজ্জিত, তা লজ্জার থেকে আসছে, লজ্জা যোগ ইত, লজ্জিত। তাহলে শেষে আসে দেখি ইল, ইল প্রত্যয়ও কিন্তু ইল হবে, যেমন পঙ্কিল।